বিট্টু বাহানেবাজ, সোমবার থেকে শুক্রবার রাত আটটায় নিকে।
Watch full episodes on Jio Hotstar.
আরে তুমি গ্র্যান্ডপাকে ভয় দেখাতে পারো, কিন্তু আমরা তোমার শক্তিকে ভয় পাই না। বিপদের সাথে আমরা ছোটবেলা থেকে খেলে আসছি।
যারা নিচে তাকিয়ে চলাফেরা করে না, তারা সারা জীবনের জন্য ওপরে চলে যায়।
নিচে? আরে নিচে কি দেখার আছে? নিচে মাটি আর উপরে আকাশ।
আরে এরকম তো করে নাকি? যদি আমাদের কুমির খেয়ে ফেলতো তো?
ভালোই হয়েছে তোমরা নিজেরাই আমার শহরে এসেছো। আর একটা কথা বুঝে নাও।
আরে আমরা বুঝতে নয়, বোঝাতে এসেছি। যদি কার্নিভাল আইল্যান্ডের দিকে চোখ তুলে তাকিয়েছো না, তাহলে কিন্তু ভালো হবে না, বুঝেছো? এটা আমাদের প্রথম আর শেষ ওয়ার্নিং। হ্যাঁ।
এটা কুমিরের চোখের জল নয়, Magraal এর চোখের জল। কাউকে না কাউকে তো এর মূল্য দিতেই হবে। বুলেট, এদের খাইয়ে দাও।
কি খাবো sir? Idli, dosa, vada sambar, uttapam, idli fry, vada fry, chicken Mughlai, mutton do pyaza, Navratna korma, chicken kadai, mutton kadai. বলুন।
এবার থামো, এবার থামো। এদের খাবার নয়, এদেরকে কুমিরদের খাইয়ে দাও।
চলো তোমরা দুজন চুপচাপ জলে নেমে যাও, নাহলে বুম করে দেব।
আর আমি ঢিসুম ঢিসুম করে দেব। যাও জলে যাও।
আরে কতক্ষণ ঘুরতে থাকবে? যাও নিজের বসের কাছে যাও।
গেট বন্ধ করে দাও যেন পালাতে না পারে।
এবার কি করে খুলবে গেট? চাবি তো গেল আমার পেটে।
Magraal, মনে রেখো, প্রথম আর শেষ ওয়ার্নিং।
হ্যাঁ।
বুলেট, যাও ওদের শেষ করে দাও। ছলে বলে কৌশলে যেভাবেই হোক শেষ করো।
হ্যাঁ, ছলে বলে কলে কৌশলে, এগুলি কি ধরনের অস্ত্র Magraal? এ তো আমাদের কাছে নেই।
এটা কথার কথা মূর্খ। যে কোনো উপায়ই হোক ওদের শেষ করে দাও। ছাড়ো, এটা তোমার দ্বারা হবে না। র্যাকোকে নিয়ে যাও। র্যাকো কখনোই ফেল করে না।
র্যাকো, যাও আর দুজনকে গিয়ে খেয়ে ফেলো, যাও। হ্যাপি ডিনার বা ব্রেকফাস্ট যাই হোক, যাও যাও, খাও খাও।
আরে আমার বালিশটা কোথায় গেল? ও আহা, ও হো হো, মোলায়েম গদি এখানে, আর আমি বোকার মতো মাটিতে শুয়ে আছি। কি আরাম। Magraal, আমি তোমাকে ছাড়বো না, ছাড়বো না Magraal, ছাড়বো না, খুব পেটাবো Magraal. High high high, আরে আরে Magraal, বলেছি ছাড়বো না, ছাড়বো না, যাও এখান থেকে, গোল গোল ঘুরিয়ে ছাড়বো। নে Magraal, নে। Magraal, এই নে, এটাও নে।
আরে তুমি ওর মুখে পড়ে গেলে ও তোমাকে ছাড়বে না।
বাহ র্যাকো, বাহ, তুমি দুজনকেই খেয়ে ফেলেছো। ভেরি গুড, আমার র্যাকো খুব ভালো, Magraal খুব খুশি হবে। চলো চলো এসো।
আরে motu, Magraal এর কুমির তোমাকে খেতে এসেছিল আর তুমি ওকে তাড়িয়ে দিয়েছ। ফ্লোটের টাইম হয়ে গেছে, আর বুঝতে পারছি না যে কি করতে হবে। যদি ওই কেশটাকে একবার পেতাম না।
motu, তোমাকে কোনো এজেন্ট এক্স ফাঁসিয়েছে, আর বম কোন ফ্লোটে লাগানো আছে সেটা অন্ধকারের জন্য আমি চিনতে পারিনি যে কোন ফ্লোটে আছে।
আইয়া মা, এ তো নিজেও জানে না যে বম কোন ফ্লোটে লাগানো আছে।
এই দেখো, এরা হলো বুলেট আর বম, এরাই আমাদের মাস্ক পরে আমাদের ফাঁসিয়েছে।
motu শোনো, ডক্টর ঝটকা আর আমি ফ্লোটে লাগানো বম খুঁজছি, তুমি বুলেট আর বমকে খোঁজো। চিংগাম স্যার, আপনি গিয়ে গ্র্যান্ডপাকে সবকিছু জানান। motu এই মেসেজ আর ফটো চিংগাম স্যারের মোবাইলে ফরওয়ার্ড করে দাও, যাতে সে গ্র্যান্ডপাকে জানাতে পারে। Come on, let's go, time কম রয়েছে। আর খেয়াল রেখো পাবলিক যেন এই ব্যাপারে জানতেও না পারে, নয়তো সব প্যানিক হয়ে যাবে।
কি? আমি জানতাম যে motu patlu এমন করতেই পারে না। Thank you for telling me. তুমি সব দিকে নজর রাখো। এমনি তো কমিশনার হ্যারি সমস্ত জায়গায় নিজের লোক ছড়িয়ে রেখেছে, আর সে নিজে ছদ্মবেশে ভিড়ের মধ্যে মিশে রয়েছে, যাতে কারোর ওপর সন্দেহ হলে তাকে সাথে সাথে ধরে ফেলতে পারে।
Okay sir. হুম।
Bullet bomb remote নিয়ে ওখানে চলে গেছে। আজকে রাত গ্র্যান্ড পা এবং আইল্যান্ডের শেষ রাত হবে।
হুম। আহ!
ওই রিমোটটা আমায় দিয়ে দাও।
চলো পালাও।
আমায় দাও রিমোট, দাও, থামো। ওই
এই motu patlu কিভাবে ছাড়া পেয়ে গেল? এজেন্ট এক্স কোথায়? বুলেট, বম্ব, দুজনকেই ফোন করে বলো যেন এজেন্ট এক্স কে কন্ট্যাক্ট করে তাড়াতাড়ি।
ওকে Magraal. হ্যালো motu, সাবধানে, এজেন্ট এক্স আসছে।
ওকে ওকে, don't worry, আসতে দাও।
Magraal, আমি বুলেট আর বমকে ফোন করে দিয়েছি।
ও, ঘরের শত্রু বিভীষণ, পুরনো প্রবাদ। ফোন তুমি বুলেট আর বম্বকে করেছিলে, কিন্তু ওখানে স্ক্রিনে বুলেট আর বোমের হাতে ফোন নেই, অথচ motu কারো সাথে ফোনে কথা বলছে। এটা কুমিরের চোখের জল নয়, মগরালের চোখের জল। কাউকে না কাউকে এর মূল্য দিতেই হবে। এইবার মোটু পাতলুর সাথে তুমিও মূল্য দেবে। সেপাইরা, আমার প্লেন বার করো আর ক্রিস্টনকেও অ্যারেস্ট করো।
থামো থামো বলছি। হাই, আহ আহ, থামো। হাই, আহ আহ আহ, ও আহ, না বাবা গো, এ, এ, হুম, ওস,
<laughs>
উম, ও, ও, আরে এই দেখো, এজেন্ট এক্স আসলে হ্যারি, তাই ও আমাদের জেলে বন্ধ করে দিয়েছিল। Thank you Keshab ভাই, তুমি অনেক কিছু জানিয়ে দিয়েছো আমাদের, কিন্তু বম এখনো পাওয়া যায়নি।
তাড়াতাড়ি কিছু একটা করো motu, টাইম খুব কম।
পাতলু, এজেন্ট এক্স আসলে কমিশনার হ্যারি, সে আমার সামনে অজ্ঞান হয়ে পড়ে আছে। বুলেট আর বম রিমোট নিয়ে পালিয়েছে। রিমোটটা তো ভেঙে গেছে, কিন্তু সেটা রিপেয়ারও হতে পারে। আমাদের কাছে টাইম নেই, খালি পেটে আমার মাথা একদম কাজ করে না। কিছু করো পাতলু, কিছু করো।
আইডিয়া, যদি সব ফ্রুটস আকাশে নিয়ে যাই তবে ব্লাস্ট মাটিতে হবে না। তুমি এসো, আমি ব্যবস্থা করছি। ডক্টর ঝটকাকে জিজ্ঞেস করছি কি আমরা ফ্রুটসকে ওড়াতে পারবো কি না।
ও আমাদের ফ্রুটস উড়তে পারে, বাকি ফ্রুটস গুলোকে ওর সাথে বেঁধে দিলে সব কটে উড়বে বন্ধু।
তাড়াতাড়ি জোড়া লাগাও এই রিমোটকে, আমি নিজের হাতের বাটন টিপতে চাই।
Motu, আমি সব ফ্লোট জুড়ে দিয়েছি আর সব ফ্লোটসের লোকেদের প্রবলেমও জানিয়ে দিয়েছি। গ্র্যান্ডপাকে সব কথা খুলে বলে দিয়েছি ফোনে, আর এটাও বুঝিয়ে দিয়েছি যে কেউ যেন কিছু জানতে না পারে, যাতে এখানে প্যানিক ক্রিয়েট না হয়। এখন সব ফ্লোট খালি রয়েছে, ওগুলোতে কেউ নেই, সব লোক স্টেজের পাশে রয়েছে। বন্ধুরা, কার্নিভালে আসা আর আমার কুড়ি বছরের অভিজ্ঞতা রয়েছে। আপনারা অনেক কার্নিভাল দেখেছেন, কিন্তু উড়ে চলা ফ্লোট আপনারা প্রথমবার দেখবেন। আর সব ফ্লোট উড়বে, এটা আমাদের কার্নিভালের একটা অংশ মাত্র।
All the best Motu Patlu, all the best.
না, এটা কি হচ্ছে? এই ফ্লোট কিভাবে উঠছে?
Magraal, এসব তো মোটু পাতলুর কারণেই হয়েছে। মোটু পাতলুরা ওরা তোমার সমস্ত প্ল্যানের বুম করে দিয়েছে।
Shut up! Remote ঠিক করো।
হ্যাঁ Magraal, রিমোট ঠিক হয়ে গেছে, রিমোট ঠিক হয়ে গেছে। এখন আমি ওদের ঢিসকুম ঢিসকুম করে দিচ্ছি।
না না, এখন রিমোট টিপো না। প্রথমে এই কার্নিভ্যালের কবজা করো আর ওটাকে মাটিতে ল্যান্ড করাও। আকাশে ব্লাস্ট হলে আইল্যান্ড আর গ্র্যান্ড পার কিচ্ছু হবে না। যাও, ওদের গিয়ে আপ্যায়নের ব্যবস্থা করো আর ফ্লোটসকে ল্যান্ড করাও।
বস বস বস, আপ্যায়ন করতে তো আমি এক্সপার্ট। বলুন কি খাবো ওদের? Idli, dosa, vada sambar, uttapam, mutton biryani, chicken biryani, Hyderabadi biryani, mutton Mughlai, chicken Mughlai. বলুন বলুন আর কি কি খাওয়াবো?
Shut up you waiter! যাও, ওদের মেরে ধরে ফ্লোটের কবজা করো আর ওটা নিচে নামিয়ে আনো।
হ্যাঁ।
শুনতে পেলে না?
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.